একটু অনুরোধ করব যে আমাদের মিডিয়া ভাইদের এবং আমাদের বোনদেরকে সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে একটু কমফোর্টলি থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য প্রিয় বন্ধুগণ আমরা বাধা শেখ পদত্যাগ চাইনি আমাদের এক দফা দাবি ছিল এই স্বৈরাচারী সরকারের পতন এবং এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ ঘটানো এবং এমন একটি বাংলাদেশ তৈরি করা যাতে আর কখনোই স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে এই জন্য কেবল শেখ হাসিনাকে পদত্যাগ করলেই তার দায় মুক্তি ঘটবে না যে戻ってこれこのエグジットルートは出はじゃべな。え!অবশ্যই শেখ হাসিনা তার সরকার এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টদের দালালদের বিচারের আওতায় আনতে হবে। হ্যাঁ। শেখ হাসিনাকে কোন অবলম্বের সুযোগ জেলা বাহিনীর পক্ষই আহ্বান থাকবে আপনারা কারফ్యూ প্রত্যাহার করুন এবং ব্যারাকে ফিরে যান ঠিক আমাদের যেই আমাদের যে অসহযোগ আন্দোলনে নির্দেশ অনুসারে আপনারা বেড়াকে ফিরে যান আমরা কোনো ধরনের জরুরি অবস্থা বা কোনো ধরনের মিলিটারি শাসন মেনে নেব না সেই ছাত্র নাগরিক অভ্যুত্থান করেছে তাদের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে বন্ধুগণ অল্প সময়ের মধ্যে আমরা আমাদের ঢাকা শহরে অন্যান্য জায়গায় যারা জমায়েত হয়েছে তাদের সাথে যোগাযোগ করে আমরা সমন্বিত ভাবে ঘোষণা দিব ততক্ষণ সবাইকে এখানে ধৈর্য ধরে

খয়েরা তারি কোন হাসি না যদি পদত্যাগ না করে বিলম্বে কাল সরকার সর্ববাদীদের দজোরদের হাতে ক্ষমতা দিয়ে কিংবা হাসিনার কোনো পি হাতে ক্ষমতা দিয়ে ছাত্র ছাত্রজনটাকে বোকা বানানো যাবে না এমন কোন ব্যবস্থা সেটা fastapibat কে করে যেটা সে বাসিনাকে তার করে সেটা আমরা কোন মানবো না সেটা বাড়ির প্রতি আহমান থাকবে শুনুন দেশের মানুষের কথা শুনুন বেড়াতে ফিরে চান এ দেশের সিদ্ধান্ত ক্যান্টেনমেন্ট থেকে নয় সাহবাদাদের চরিতার মঞ্চ থেকে আসবে